তো ঈদের ছুটিতে গিয়ে জনি আর রনি বললো যে চলো ভাই আমরা ইফতার করি একসাথে।
সবাইকে রমজান মোবারক। আজ পঁচিশে রমজান,
তো পরে তাদের চাওয়াতে একটা ইফতার করলাম হঠাৎ করেই।
আমরা বের হলাম। এখন সময় হয়েছে সাড়ে পাঁচটা। তো আমরা হুট করে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা এখন একটা ইফতার পার্টি করবো তিন ভাই মিলে। তো আমরা চলে এলাম বাজারে, এখন আমাদের ইফতারি কিনবো। আপনারা আমাদের সাথেই থাকুন।
তো দেখতে পাচ্ছেন আমাদের গোদাগাড়ি মোড়ে অতিরিক্ত জ্যাম,
আমাদের গোদাগাড়ি মোড়ে এখন অনেক জ্যাম, আমাদের কোনো দেরি করলে চলবে না, তাড়াতাড়ি গিয়ে ইফতারিটা কিনতে হবে। তো গোদাগাড়ির ভিতরে সব থেকে ভাইরাল দোকান, নাম করা ঐতিহ্যবাহী একটি হোটেল, তৈমুরের হোটেল, সেখানে আমরা ইফতারি কিনবো।
নাম করা। ওরে যে ভিড় রে ওখানে,
দেখুন যেই নাম সেই কাম, কি ভিড়, কি অবস্থা।
লে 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 লে
আসলে গোদাগাড়িতে রেস্টুরেন্ট বলতে তৈমুরের রেস্টুরেন্টই একটা ভালো মানের রেস্টুরেন্ট, এদের খাবার মানও তুলনামূলক ভালো।
এই যে তেহেরি
হাফ করে তিনটে দেন, হাফ করে এটা করে ফুল কত?
হাফ করে তিন জায়গায় দেন ভাই,
আচ্ছা ষাট টাকা।
আর হাফ করে তিন জায়গায় দেন, আর বা অন্য কিছু দেয় করে।
হ্যাঁ অত বেশি খাওয়া
এ এটা চুল আছে, এটা দিয়ে না,
মুখ খুব আপনার এটা দিয়েন না তো, মানুষের মুখে কত ই আছে জানেন।
ওই তলের থেকে তল থেকে দেন।
তো প্যাকেটে একটা চুল দেখলো জনি, তো জনি মামাকে বলার পর মামা পুরো প্যাকেটটাই আর কি ভেঙে ফেললো, এই জন্য মামাকে ধন্যবাদ। বিরিয়ানিটা অনেক ভালো ছিল, মাংসের পরিমাণও পর্যাপ্ত ছিল, মানে আপনি সন্তুষ্ট হতে বাধ্য আর কি।
প্যাকেজিং ভালো আছে, এখান থেকে নিতে পারেন।
তো আপনারা এখানে নির্দ্বিধায় আসতে পারেন।
হ্যাঁ
অবশেষে আমাদের পার্সেল রেডি, দুইশো আশি টাকা টোটাল।
একশো আশি দুশো আশি দুশো আশি।
তো আমাদের ইফতার ডান রাসেল ভাই দিকে দাও তো।
হ্যাঁ কি ও এই যে তৈমুরের প্যাকেজ।
তো ইফতার নিয়ে আমরা রেলবাজার ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম।
হ্যাঁ আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। রওনা কিছু বলো।
তো আমরা এখন এই যে রেলবাজার ঘাট, ভূমি ভারত আমাদেরকে পানি দেয় না, যেই কারণে আজ আমাদের এই দশটা নদীর আমাদের এলাকাতে একটু পানি আছে রে, এখানে তো পানি না।
সুন্দর একটা পরিবেশে চলে এলাম। এখানে তো এরকমই তো থাকে। ওই তো পানি, তুমি দেখো শেষের দিকে পানি।
না না আমি চার ঘাটেও দেখি এর থেকে বেশি পানি আছে চার ঘাটে, এইখানে নাই।
তো এই যে দোকানটাতে ওনারা আর কি টোল নেওয়ার জন্য ওনারা এখানে বসে থাকে।
এই সাইড, এই সাইডে চলো।
ওরে ওই এক পার্টি আবার এই যে,
এটা ইফতার পার্টি করতে আসে।
তো অসাধারণ একটা জায়গা।
এই দেখো ইফতার পার্টি।
পুরা পার্টি কি
কি
না না, আমরা নৌকাতে কোনো একটা
না ওদিকে
নৌকাতে
নৌকাতে বসে যাবো, যে
সুন্দর একটা পরিবেশ। এখানে এই চাচাকে চিনি তো, এখানে হুন্ডা থুয়ে দিই।
এখানে রেখে দেবো ঘাটে।
এইখান থেকেই দেখা যাবে ওখানটা।
হুম,
ওই যে ওরা দেখো, ওই যে ওরা নৌকা গুছিয়ে আছে বা হুন্ডা ওখানে নিয়ে চলো।
আরো নৌকা কত দূরে,
ওই যে মোটর সাইকেল ওরা লেগে গেছে দেখো।
স্বচক্ষে দেখতে পাচ্ছেন নদীর বেহাল দশা,
বালি রেখা
এই যে এখান থেকে
দুই তৃতীয়াংশই আর কি নদী শুকায় গেছে।
এই যে এই যে ওখান থেকে মোটর সাইকেল নামাও।
না না এটা
এই যে এটা রাস্তা,
তো রনি তুমি ইফতারি লাও তাড়াতাড়ি, আমরা এখন হাঁটবো।
তো আমাদের এই যে রেলবাজারের নদীর তো অবস্থা বেহাল, পানি শূন্য প্রায়। ওই পাশে পানি আছে কিছুটা। এ ওই মাথায় যাবো নাকি একবারে?
মোটর সাইকেলটা মোটর সাইকেলটা নিয়ে যাই বল, ওই যে ওখান পর্যন্ত নিয়ে গেলে হবে, বুঝতে পারলে?
চলো সময় তো আছে,
তো আমরা প্ল্যান করলাম একেবারে নদীর ধারে গিয়ে ইফতারটা করবো, সেজন্য আর কি জনি আর
আয় সমস্যা গাড়ি।
চলো
কি বললো যে আমি বাইকটা নিয়ে আসছি, তোমরা যাও।
যাবে ওদিকে।
এটা হচ্ছে রেলবাজার ঘাট। তো দেখতে পাচ্ছেন পদ্মার এক অংশ, এক অংশ কি তিন ভাগের দুই ভাগই আর কি এখন বালিতে পরিণত হয়েছে, ধুধু বালি। আর পানি ওই পাশে আছে কিছু অংশ। যখন থেকে ভারত আর কি এই যে ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে, তারপর থেকে আমাদের এই পদ্মার এই অবস্থা হয়। কষ্ট করার দরকার নেই, রেখে দে।
তাহলে একটু সামনে নিয়ে রেখে দে। আরে এখানে সমস্যা হবে না,
এই তোমার চর বাড়ি কোন চরে?
ইফতারি করবে না
নাম কি? গায়ের নাম কি?
বোকা চোদা কে রে?
হ্যাঁ,
তোর বয়েল মারি
চর বয়েলমারি। নৌকা ভাড়া কয় টাকা লাই? পঁচিশ টাকা। তাহলে তো দূরে আছে।
যে যেরকম পারে বিশ টাকা দেয়, কে পঁচিশ টাকা।
আর ঘাটে কয় টাকা লাই?
ঘাটে ওই ওদিকে ঘাট নাই,
ঘাটে টাকা লাই না? এখানে ঘাটে টাকা লাই না?
এখানে ঘাট নাই, নৌকাতে
আমি তো মানুষ প্রতি দশ টাকা করে ওই ঘাটে লাই দিই, তোমার কি ঘাটে লাই না টাকা?
ওখানে লে পাঁচ টাকা রে।
তো ওইটাই তো করছি, পাঁচ টাকা ঘাটে। তোমার নাম কি?
আশা
পড়াশোনা করো?
জি
কোন স্কুলে? বয়ালমারি। কোন ক্লাসে?
ফাইভ বাদ দিয়ে দিস.
বাদ দিয়ে দিয়েছ? তাহলে আর ফের পড়ো। কেন বাদ দিলে? ওখানে আর স্কুল নাই, মানে সিক্স সেভেন এগুলা নাই?
আছে আছে
ও, তার পড়বে না?
টেন পর্যন্ত আছে।
আর পড়বে না? কিউট একটা ছেলে, বাড়ি চর।
ইফতারি ইফতারি এখন করবে, যেতে দেরি হয়ে যাবে না,
চলো আমাদের সাথে ইফতার করলো। রোজা করছো?
জি না,
এই রোজা করেনি, তাও তোমাকে খাইয়ে দেবো, চলো আমাদের সাথে ইফতার করলো।
তাহলে সমস্যা নেই। তোমার রোজা করলে রোজা করলে ভালো হতো।
হ্যাঁ,
এই লাতে বসে
এ ফাঁকা গেল একটা দেশ, আইসো।
জি না।
এ সমস্যা নাই, আইসো আইসো।
তো ছেলেটাকে অনেক ডাকলাম, কিন্তু তারপরেও সে যেতে রাজি হলো না, রোজা করেনি বলে।
ছেলেটা লজ্জা পাচ্ছে।
রোজা করেনি তাই।
তো আমরা সে একেবারে প্রায় কিলোখানি খাইতে এলাম নাকি রে,
এক কিলো হবে।
গাড়ি নিয়ে আসতে পারলাম না,
হয়ে গেল, হয়ে গেছে পাঁচ মিনিট আগে।
উজু করা লাগবে।
উজু করবে না, নদীর পানিতে উজু হবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের রনি আর রনি। হ্যাঁ, রোজা আছিস তোরা?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে গেল। এই নৌকাতে মাছ পাওয়া যায়।
অবশেষে নদীর দেখা পেয়েছি।
চাচাকে ডাক রোজা করছেন চাচা?
এনে রেখে দে স্যান্ডেল। না, এই এখন যেখানে এলাতে যারা আছে কেউ রোজা করে না, স্যান্ডেল রেখে দেবো।
হুম, পানিতে নামা লাগবে একটু, তো বলা যায়, যা জিজ্ঞেস করি।
যে।
চিনি এই সুরার আওয়াজ পাওয়া যায়, সেটা কি নদীর ওপারে নাকি রে?
তো অবশেষে আমরা ইফতার সম্পন্ন করলাম। তারপরে আর কি নামাজ পড়ার জন্য জায়গাটা পরিষ্কার করছিলাম। পাশে এক হাফেজ ভাই নামাজ পড়ার জন্য আর কি ডাকছিল, পরে আমরা বললাম যে এখানে চলে আসেন।
হ্যাঁ ভাই, এভাবে ক্রস করে দাঁড়াইলে হবে, দাঁড়াই আগে।
তো পরিশেষে আমরা ওই যে হাফেজ ভাইয়ের ইমামতিতে আর জামাতবদ্ধভাবে নামাজ আদায় করলাম।
এক লাইনে দিবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ।
আল্লাহ।